আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার নিয়ে হাজির হলাম। ডিম ও ফুলকপি আর আলু দিয়ে যে এত মজার তরকারি রান্না হয়, না খেলে কখনোই বুঝবেন না। এখানে আমি নিয়েছি আলু, ডিম ও ফুলকপি। ডিম ও আলুগুলোকে সেদ্ধ করে নিব আর ফুলকপিগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে আলুগুলোকে এভাবে আমি ভেঙে ভেঙে নিব। আর এদিকে ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চুলা প্যান বসিয়ে দিয়ে দিব তেল, আর তার মধ্যে আমি এখন এই ডিমগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিব। আবার ওই তেলের মধ্যে দিয়ে দিব সেই টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও এখন আমি ভালোভাবে একটু ভেজে তুলে নিব। এই রান্নাটা খেতে কিন্তু অত্যন্ত মজা হয়, একবার হলেও এভাবে রান্না করতে পারেন। এরপর চুলায় আরও একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি, দিব কয়টা দারুচিনি। এখন ভালোভাবে আমি সবগুলো ভেজে নেব। এখন এর মধ্যে দিব এক চামচের মতো পাঁচফোড়ন আর কিছু তেজপাতা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা আলুগুলো। আর সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আলুগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই তরকারিটা কিন্তু একটু কষিয়ে রান্না করবেন, তাহলে খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে যখন এভাবে আলু থেকে তেল ছড়িয়ে দিবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা ফুলকপিগুলো। এখন আবারও কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ফুলকপিগুলো ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা খুলে আরও কিছুটা সময় আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন দিয়ে দিব এরপরে কিছু ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য লো হিটে দমে বসিয়ে দিব। এভাবে একটু ভালোভাবে কষিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ডিম, আলু ও ফুলকপি দিয়ে মজার তরকারিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।